না নাই? ঠিক এভাবেই বেপর্দার মতন মন মানসিকতা নিয়ে, আরে বরবাদের মতন মন মানসিকতা বাবাদের, মেয়ের বাবাদের মন মানসিকতা নিয়ে যখন বাবারা টাকাওয়ালা ছেলেদের সাথে বিয়ে দেয়, যেই ছেলে ভালো করে পশ্চিম চিনে না, আল্লাহকে চিনে না, দুদিন পর ওই পরিবারে অশান্তি শুরু হয় না হয় না? কথা সত্য না মিথ্যা? দরিদ্রের ঘরে বিয়ে দাও, ছেলে যদি কামলা খেটে খায় ওই ঘরে বিয়ে দাও, ছেলে যদি নামাজ পড়ে ছেলের জমি আছে না নাই সেটা দেখার বিষয়, ছেলে নামাজ পড়ে বিয়ে দিয়ে দেবেন। কিন্তু বাবাদের মন মানসিকতা অনেক খারাপ। কি খারাপ? ওহো, আল্লাহ রসুল কে? আল্লাহ রসুল কে কে বলেন কে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে কি নাম? ফাতিমা। আল্লাহ রসুল কি বিশাল বড় মানুষ ছিলেন না? কার বন্ধু? এই বলেন কার বন্ধু? আল্লাহ তাকে, তিনাকে স্বয়ং ভালোবাসতেন না? ওহি দিতেন না? আপনাকে আমাকে ওহি দেয়? দেয় না। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার বিয়ে কার সাথে হয়েছে? আলীর কি ছিল বলেন, বলেন কি ছিল? ও সুন্দরীওয়ালার বাবারা একটু শোনো, ও টাকা পয়সাওয়ালা বাবারা, মেয়েদেরকে তো রেখেছ পুতুলের মতো। কিসের মতো? পুতুলের মতো রেখেছো। আমার মেয়ে সালাত আদায় না করো, আমার মেয়ে পদ্মাতে না চলো, আমার মেয়ে দিনদারিতা না হোক, আমার মেয়ে যা হোক, আমার টাকা আছে, আমার মেয়ে সুন্দরী আছে, আমার মেয়েকে বিয়ে দিব সরকারি চাকরিজীবী। বলে না বলে না? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন এত বড় মানুষ কার সাথে বিয়ে দিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। কেন দিলেন? আপনি আমি কে বেটা? আপনি আমি কে? এই মিয়া, আপনি আমি কে? আপনি আমি কে? হুয়াই, আপনি আমি কে? মানুষ দিনে রাত্রে হাজারো মিথ্যা কথা বলি বেটা, দিনে রাত্রে হাজারো মুখ দিয়ে ফায়েসা কথা বের হয়, হয় না হয় না? দিনে রাত্রে হাজারো বার এই ধুম আমার মুখে আসে না আসে না? এই মানুষ হয়ে এত অহংকার কিভাবে করতে পারি ভাই? এই জন্য বলি, যাদের যাদের মেয়ে রয়েছে, যাদের স্ত্রী রয়েছে, যাদের মা রয়েছে, বোনদেরকে, মাদেরকে, মেয়েদেরকে পদ্মাশীলতা অবলম্বন করাবো ইনশাল্লাহ। আবার বলেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নেক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। বক্তব্য শেষ। এবার বলি একটু কিছু কথা, থামেন, উঠেন না, এই এই মুরব্বী বসেন, থামেন থামেন, শুনেন কথা শুনেন। কথা হচ্ছে, এনাকে দেখছেন, ইনি আমার বড় ভাই। কি ভাই? আমরা তিনজন আলেম, মাঠে ময়দানে কাজ করছি। তিনি চাঁপাইনবাবগঞ্জ সদরে থাকেন, আমি গাজীপুরে থাকি। আমার বাড়ি কোথায় আপনারা কি জানেন? কোন জেলা? আপনাদের ঘি হার ঘি ছেলে। কাদের ছেলে? হার ঘি ছেলে, হার ঘি ছেলে। যাই বুঝতে পারছি না। যাই হোক, অনেকদিন ধরে গাজীপুরে আসি, কেমনে কি কেমনে কি কেমনে কেমনে শিখে গেছি, ভাষা সব ভুলে যাচ্ছি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমাদের পরিবারে যতগুলো ভাই বোন রয়েছেন সবাই আরবি শিক্ষিত, তো আমাদের ভাইদের জন্য সবার জন্য দোয়া করবেন। আমরা যেন ইসলামের কাজ শিরিক মুক্ত, বিদআত মুক্ত যেন মানুষকে দাওয়াত দিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নাকি সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং দেশে এবং দেশের বাইরে যতগুলো ওয়াজ মাহফিল আছে আমাদের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করে নেয়, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।